নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ বানানো হচ্ছে ডিম ভাপা। তার জন্য প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপর ডিমগুলো ছুরি দিয়ে অল্প অল্প করে গাগুলো একটু চিড়ে দিতে হবে, যাতে মশলাটা ডিমের ভেতর ভালো করে ঢোকে, তাহলে ডিমটা খেতেও ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা ডিম করে নেওয়া হচ্ছে, যে গাগুলো চিড়ে নেওয়া হচ্ছে। এবার ডিমগুলোতে অল্প একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এবার মিক্সার গ্রাইন্ডারে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে। তারপরে সেই মিশ্রণটা একটা স্টিলের টিফিন কৌটোর মধ্যে দেওয়া হলো। এবার একটা বাটিতে একটু টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হলো। তারপরে ওই সর্ষে পোস্তর মিশ্রণটার মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে টক দইটা। এবার এর মধ্যে অল্প একটু হলুদ, একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
এবার ডিমগুলোকে একটা একটা করে ওই টিফিন কৌটোর মধ্যে ভালো করে সাজিয়ে দিতে হবে। এবার ওপর থেকে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর টিফিন কৌটোর ঢাকা আটকে একটা ডেকচিতে একটা স্ট্যান্ড বসাতে হবে, তার ওপর টিফিন কৌটোটা দিয়ে দিতে হবে, দিয়ে ডেকচির ঢাকা বন্ধ করে দিতে হবে। এটা পুরো ভাপে হবে। হয়ে গেছে। এবার আমি ডেকচির ঢাকা খুলে টিফিন কৌটোটা বার করে নেব। এখন ঠান্ডাও হয়ে গেছে। টিফিন কৌটোটা এবার আমি বার করে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তোমরাও তাহলে এইভাবে বানিয়ে ফেলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।